Back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা ছোটোখাটো ব্লগ নিয়ে। সকাল সকাল এখন উঠেছি, ভাবলাম একটা তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের কাকু গেছে এখন বাজারে, তাই টিফিনটা করবো। এখন টিফিনটা করার আগে তোমাদের সাথে একটুখানি ব্লগটা স্টার্ট করি, তাই জন্য। তো একজনকে আমার কংগ্রেচুলেশন জানানোর আছে। তোমরা বলবে হ্যাঁ কে কাকিমা, তোমাদের তার সাথে পরিচয় করে দিই। এই হচ্ছে আমাদের রায়ের বন্ধু প্রিন্স ক্রিয়েশন। একে তোমরা মোটামুটি সব জায়গাতেই দেখেছো, ওয়াইটিতেও দেখেছো, মানে ইউটিউবে। আর রায়ের তো একটা বড় চ্যানেল আছেই এখানে। ওর ওরও এক লাখ সামথিং কিছু কম আছে, এক লাখ হয়ে যাবে, কারণ যা যা কন্টেন্ট দেয় ওর কন্টেন্টগুলো আমি দেখেছি, ভীষণ ভালো লাগে, হাসি, প্রচণ্ড হাসি। যাই হোক, প্রিন্সকে জানাই, আমি ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, যখন সামনাসামনি হবে তখন আমি সামনে জানাবো। সামনাসামনি খুব তাড়াতাড়ি আমরা হবো বাইশ তারিখে, তাই জন্য এখন আমি ভিডিওর মাধ্যমে একটু জানিয়ে দিই, আর তোমাদেরকেও জানিয়ে দিই, কারণ ওকে তো মোটামুটি তোমরা ইনস্টাতে বলো, ফেসবুকে বলো, আর ফেসবুকে যেহেতু হয়েছে যেটা, আর ইউটিউবেও তোমরা সবসময় রায়ের সাথে দেখেই থাকো। তো চলো আমি জানাই, প্রিন্স ক্রিয়েশন অনেক অনেক ভালোবাসা, আর এইভাবেই তুমি এগিয়ে যাও সামনের দিকে। আজকে তোমার ফেসবুকে এক লাখ কমপ্লিট হয়েছে, কংগ্রেচুলেশন। আগামী দিন আরও বড় হও, আরও বড় দেখতে চাই। আর যদিও কাকিমার সাথে, মা কাকিমা না আন্টি বলেও, আন্টির সাথে নতুন পরিচয়, এই পরিচয়টা যেন, এই সম্পর্কটা যেন থাকে, আর আশা করি রাখবো। ছিল যেহেতু এতদিন তোমার সাথে ছিল না, রায়ের সাথে ছিল, বেশি কোনো জিনিস ভালো না, অল্প অল্পই ভালো, তো অল্প অল্প থেকেই কিন্তু সম্পর্কটা ছিল এতদিন, রয়েছে টিকটক থেকে। আশা করি রায়ের বন্ধু হিসেবে তোমার সাথেও আমার থাকবে, আমাদের থাকবে আর কি। আমার তো নয়, রিমির, কারণ রিমির সাথে বন্ধুত্ব থাকা মানে পরিবারের সাথে বন্ধুত্ব হয়ে যাওয়া। তো আগামী দিন আরও বড় হও, ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই সামনের দিকে এগিয়ে যাও, আর কিছু বলার নেই। চলো, তোমাদের কাকু বাজার থেকে চলে আসছে মনে হচ্ছে, আওয়াজ পাচ্ছি, দেখাই কি বাজার আনলো, রান্না বান্না শুরু করি, চলো। তো বাবা কি বাবা বাথরুমে ঢুকেছে, চান করতে। ডিম এনেছে আমাদের জিম, জিম দিদির ডিম, জিম দিদির ডিম, এটা জিম দিদির ডিম। মাছ এনেছে সব, দেখি কি মাছ রান্না করবো। আর এই যে বাবু, বাবুর বাবা বাথরুমে ঢুকেছে, বাথরুমে ঢুকলেই এখন বাবা ভক্ত হয়ে গেছে, ভীষণ এখন বাবা ভক্ত হয়ে গেছে। দেখো, এ বাবু দেখা, হ্যাঁ দুষ্টু ছেলে। ডিমটাকে রাখি, জিম দিদির ডিম, প্রত্যেকদিন জিম করে এসে দুটো করে ডিম সেদ্ধ খায়। এমনি ডিম খেতে ভালোবাসে। আবার ডিম ছিল না ফ্রিজে, কালকে অবধি হয়েছিল, নিয়ে আসলো বাবা। চলো ডিমগুলো রাখি, চলো রাখি ডিমগুলো। দেখি কি কি মাছ এনেছে, মাছের বাটি রেডি করে ফেলেছি, দেখি। এটা হচ্ছে পার্শে বাটা মাছ, এটা হচ্ছে বাটা মাছ। একটা মাছও রিমি খায় না, ওকে নিয়েই আমার চিন্তা। আর যদিও আমারও ভালো লাগে না, আমার সত্যি কথা বলতে মাছ এখন ঘৃণা লাগে, আমার বেশি ভালো লাগে না। আর এই মাছ, তিনটে মাছের মধ্যে দুটো মাছ আমি খাই না, শুধু পার্শে বাটাটা খাই। আর একটা মাছ এনেছে ষাটি মাছ, হ্যাঁ এই মাছটা আমি খাই। এই যে এই মাছটা চলো ঢেলে তারপরে দেখাচ্ছি। এই মাছটা পার্শে বাটা মাছটা আর এই খয়রাটা, এই দুটো মাছ আমি খাই না। এই মাছটা আমি খাই, বাটাটা, ছোটো বাটাটা, আর এই যে এটা হচ্ছে সাইটিং মাছ, এই মাছটা আমি খাই। চলো এখন ঢেলে নিই, তারপরে দেখাচ্ছি।
তো বাটি সব নিয়ে নিয়েছি, এখন মাছগুলো ঢালবো। চলো ফ্রিজে মনে হয় একটু বাটা মাছ আছে, তার মানে আজকে আমি বাটা মাছ রান্না করবো। বাটা মাছটা আমার খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। ফ্রিজে দেখো পুরো ফাঁকা, মাছ নেই, যেহেতু আমরা বেড়াতে যাবো ওই জন্য মাছ ফাছ আনা হয়নি, আর যা আনা হয়েছে দু তিন দিন। আর এখন এই যে বাটা মাছটা রয়েছে, এই বাটা মাছটার সাথে আজকের যে বাটা মাছ এনেছে সবটা মিলিয়ে আজকে রান্নাটা করি বাটা মাছ। চলো ঢেলে নিই, দেখাচ্ছি বাটা মাছটা। আর এই বাটিটাতে ঢালি এই বাটা মাছটা। কে কে ছোটো ছোটো বাটা মাছ খেতে ভালোবাসে? আমার কিন্তু ভালো লাগে। ডিমি খাবে না, ডিমি দেখি ডিমির আজকের দিনটাই খাওয়া নিয়ে, কালকের থেকে তো ও আবার চলে যাচ্ছে, ওই জন্য। এটা হচ্ছে কাতল মাছটা তুলে রাখি, বাইশ তারিখ অবধি তো আমাদের খেতে হবে, ওই জন্য এনে রেখে দিল তোমাদের কাকু। বাজারে এখন সচরাচর বেশি যাওয়া হয় না, যায় না। এটা হচ্ছে খয়রা মাছটা, এটা আমি একদম ভালোবাসি না, একদম একটুকু ভালোবাসি না, কারণ মাছটা এত কাটা এত কাটা আমার ভালো লাগে না, আমি একদমই ভালোবাসি না। আর এই এই মাছটা পার্শে বাটা মাছটা মানে খেলে যেন আমার গা গুলিয়ে আসে, কেন আমি জানি না। মানে এই মাছটা খেলেই, এই মাছটাতে আমি যতই নুন দিই যেন এই মাছের ভেতরে নুন ঢোকেই না, যতই নুন দিই, আর খেতেও বেস্বাদ লাগে আমার যেন, ওই নুন টুন পাই না, ওই জন্য এই মাছটাও আমার ভালো লাগে না। মানে এই দুটো মাছ আমার ভালো লাগে না, এই মাছটা আমার খুব ভালো লাগে, এই মাছটা আমার খুব ভালো লাগে, তাই জন্য আজকে এই মাছটা রান্না করবো। চলো এগুলো ফ্রিজে তুলে দিই, এই মাছগুলো ফ্রিজে তুলে দিই। ফ্রিজটা তো ফাঁকা তোমাদের দেখালাম, এখন আমার ফ্রিজটা দুদিনের মাছ ভর্তি হয়ে গেল। এই যে আর একটা নিয়ে আসি। তো দেখালাম এখন রান্না, কাকুকে টিফিন দিয়েছি, কাকু এখন যাবে অফিস। আর এই যে কাকু কেটে দিয়েছে সবজি, এটা হচ্ছে ওলকপি, চিংড়ি মাছ দিয়ে হবে। আজকে সবজি কেটে রেডি করে দিয়েছে, আজকে আমাকে কাটাকুটির ব্যাপার নেই। এই যে বিট, বিট হবে কড়াইশুঁটি দিয়ে ভাজা, কড়াইশুঁটি দিয়ে ভাজা বিট ভাজা কে কে খেয়েছো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর কাকু কেটে দিয়েছে, এখন আমি ভাজবো। আর পালং শাক, পালং শাক বাটা করবো, তাহলে ডিমের ঝামেলা নেই, কারণ ও বাটাবুটি দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য এই বাটাটা করবো। করলে পরে ও ওই বাটা দিয়ে মাছ তো খেতে চায় না, হয়তো ডিম সেদ্ধ দিয়ে দেবো, বাটা দিয়ে খাবে। তো চলো আমি এখন কড়াইশুঁটিগুলো ছাড়াই, আমাদের কাকু টিফিন খেয়ে চলে যাক, তারপরে রান্নাটা শুরু করবো। কারণ রান্না করলে না ঠান্ডা হয়ে যায়, খেতে খেতে তো সব বেলা একদম অনেকটা বেলায় খায়, ওই জন্য ঠান্ডা হয়ে যাবে। আস্তে আস্তে আমি রেডি করি। আসছে কাকু এখন টিফিন খেতে, টিফিন খেয়ে। আর আজকে ডিম সেদ্ধ দিইনি, প্রথমত আমাদের গোল্ডি এখন ডিম খাচ্ছে না, ডাক্তারের বারণ আছে, তারপরে ডিম ছিল না তাই জন্য আজকে ডিম সেদ্ধ দিইনি। ফুল আমাদের কাকুর ফেভারিট ফুলকপি ভাজা, ফুলকপি ভাজা দিয়ে রুটি আর দুধ। চলো আসুক, আমি ততক্ষণ একটু ছাড়িয়ে নিই।
টুমটুম দেখেছি তো বাবা নামছে।
টুং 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 টুং, ওর বাবা আসছে, বাবা ভক্ত হয়ে গেছে এখন স্যান্ডি খুব, বাবার সাথে খুব খেলা করছে, প্রচুর প্রচুর পরিমাণে বাবার সাথে খেলা করছে এখন, বাবা ভক্ত হয়ে গেছে।
চলো চলো খাবার এসো।
এই যে পুরো বাবা ভক্ত হয়ে চলে এসছে বাবার সাথে সাথে, দেখাতে পারছি না, নিচে নিচে দাঁড়াও দেখাচ্ছি।
টুমটুম বসো বসো, আমার পাশে বসো।
বসছে দেখবে, দাঁড়াও দাঁড়াও ক্যামেরা ঠিক করে ধরে নি। এই দেখো,
তুমি ওইদিকে তাকিয়ে বলতে দিলে বাবা কখন বাবা নামবে?
এই যে আর মেয়েটাও চলে এসছে, ওই যে দুই ভাই বোন। বাবারে ভালো বাঁধা দেখো, বাবার ছেলে মেয়ের ভালো বাঁধা দেখো।
চলো চলো, এত নুতি খাবে নাকি?
দেখো ছুটকি রুটি আর ফুলকপি ভাজা বাবার মতন খেতে খুব ভালোবাসে, দেখবে
আনো আনো, এত নুতি খাও,
খাচ্ছে ছুটকি খাচ্ছে, ওই দেখো ছুটকি রুটি আলু ভাজা খাচ্ছে।
খেলাম।
কালকে রাত্রেবেলায় দুটো রুটি আলু ভাজা পুরো বসে বসে আমি খাইয়েছি, ও খেয়েছে। না ছুটকিকে নিয়ে কোনো চিন্তাই নেই, ছুটকিকে নিয়ে কোনো চিন্তাই নেই না ছুটি, তোমারটা নিয়ে চিন্তা নেই মা, একদম চিন্তা নেই। ওই দেখো খাচ্ছে, এখন খাবে না, এখন খাবে না, বাবুরা খায় না, বাবু খায় না, বাবু খায় না, বাবু খায় না, ছুটকি খায়, কিন্তু ছুটকি এখন খাবে না, পেটটা ভরা আছে, সকালে টিফিন খাওয়া হয়ে গেছে।
হুম,
আর বাবু তো বাবা ভক্ত, এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা, বাবা ভক্ত হয়ে গেছে, শুধু বাবার পিছন পিছন ঘুরবে। শুধু এই দুদিন ধরে দেখছি পুরো বাবা ভক্ত হয়ে গেছে, এত বাবা ভক্ত, মানে এতটা ছিল না, মা ভক্ত ছিল, এখন দেখছি বাবা ভক্ত হয়ে গেছে। ক্যামেরাটা রাখতে পারছি না।
এসো বাবা, এসো বাবাই,
আমাদের যাওয়ার রিজার্ভেশন হয়ে গেছে, বলছে কি না আজকে আমি যাবো না। বলো তো তোমরা, নিয়ে যেতে চাইলে কোথাও যেতে চাইবে না, নিজে নিয়ে যাবে না, আবার যেতেও চাইবে না, আমি যাবো না। আচ্ছা রিজার্ভেশন হয়ে গেছে আমাদের, যাবে না মানে? আর তিন তিন থেকে চার দিন বাকি, আমরা যাবো ঘুরতে। তো ঘুরতে যাবো যাবো একটা মজাই আলাদা।
ঠিক আছে, ডাকছো না বাবা,
আর যখন ঘুরে চলে আসবো তখন আবার আবার যেকে সেই ফাঁকা। যাবো, সেখানে ব্লগ তোমাদের দেবো, যতটা আনন্দ করবো সবটাই তোমাদের শেয়ার করবো।
ডাকছো কেন তুমি মা? ডাকছো কেন? হ্যাঁ।
ডিম করিনি আজকে, তোমার বাবা ডিম আনতে দেরি করেছে। হ্যাঁ ডিম হয়নি আজকে, ডিম হয়নি। আর তোকে তো ডিম দেওয়াই বারণ, তোকে তো ডিম দেওয়াই বারণ, ডিম খাওয়াই বারণ। দে বাবাকে হাম্পি দে, হাম্পি দে বাবাকে হাম্পি দে। ওকে রুটি দিও না, কিন্তু রুটি খাবে না, সকালে পেট ভরা আছে, ওষুধ টষুধ খেয়েছে, তুলে তুলে দেবে। চলো রান্নাটা চালু করি, সব তো কেটে জোগাড় করেই রেখেছে, কালকে করে দিয়েছে আমাকে জোগাড় কেটে কুটে। তো এখন আমি রান্নাটা করে নিই, মোটামুটি তাড়াতাড়ি হয়ে যাবে কারণ সব রেডি রয়েছে। তারপরে দেখি কোথায় যাই একটু বিকেলবেলায়, যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো।